সমুদ্র যেন ইদানিং আমারে ছাড়তেছেই না। ছিলাম পঞ্চগড়, পঞ্চগড়েতে হঠাৎ করে কাজ আসলো কক্সবাজারে, কক্সবাজারে ছিলাম 4-5 দিন। এখন আছি কুতুবদিয়ায়। কুতুবদিয়া হয়ে গেছে মোটামুটি 2 কি 3 দিন হয়ে গেছে। আর আজকে হয়তোবা রওনা দিব কুয়াকাটার উদ্দেশ্যে, মানে আগে ঢাকায় যাব তারপরে কুয়াকাটা। তো সমুদ্র যেন আমারে ছাড়তেছেই না। ঈদের আগে ছিলাম সেন্ট মার্টিন, আর এখন এই অবস্থা। তবে ইদানিং না আমার খুব পাহাড়ে যাইতে মন চাচ্ছে। সমুদ্র সুন্দর ভাই, সমুদ্রটা খুবই সুন্দর, আমার খুবই পছন্দ। মানে কি বলবো, আমার লাইফের প্রথম পছন্দই ছিল হচ্ছে সমুদ্র। যে আমি যদি সমুদ্র বিলাস করতে পারতাম সারাদিন সারাক্ষণ, যদি সমুদ্রের পাড়ে থাকতে পারতাম তাহলে না খুব ভালো লাগতো, মানে একটা চিল চিল ভাইব থাকে আর কি। তো সমুদ্রে এত পরিমাণ ঘুরছি আর এত পরিমাণ ঘোরা হইছে আমার সমুদ্রে লাস্ট 1 ইয়ারের মধ্যে, তো ভাই বলার বাইরে। সমুদ্র এখন মোটামুটি তেমন একটা আর কি, মানে ডাল ভাতের মতো অবস্থা হয়ে গেছে। ওই যে কথা আছে না, মানুষ ভালো পাইলে আসলে আরও ভালো চায়, এরকম একটা অবস্থা। তো আমার ইদানিং হচ্ছে একটু পাহাড়ের দিকে যাইতে মন চাচ্ছে, অ্যান্ড চিন্তা করতেছি কেমনে কেমনে যাওয়া যায় আর কি। কিন্তু কিছু করার নেই, এই ট্রিপটা আগে আমি শেষ করি, মানে আমার যে বাইরের কাজগুলো আছে এই কাজগুলো আগে শেষ করি। শেষ করতে পারলে তারপরে চিন্তা করব, মানে 10-12 দিনের একটা ছুটি নেব। ছুটি নিয়ে যেই জায়গায় ঠিক যাইতে মন চাই সেই জায়গায় যাওয়ার চিন্তা করতেছি। আর বলতে পারেন ভাই আপনি যে এত ঘোরেন টাকা পয়সা কোন জায়গায় পান? ভাই হেভি একটা চাকরি পাইছি। আমার প্রজেক্ট হলো এরকম, মানে রিমোট এরিয়াতে, সমুদ্রের পাড়ে, পাহাড়ে, কি যেই জায়গায় মনে করেন যে মানুষ যায় না, এরকম একটা অবস্থা হয়েছে। পঞ্চগড়ে কাজ করতেছি, বর্ডারে। তো এইসব জায়গায় মোটামুটি যা ঘুরে বেড়ায় তার বেশিরভাগ টাকাই কোম্পানির থেকে আসে, আর বাদ বাকি আমি নিজে পারি ততটুকু নিজে খরচ করি। কারণ এই জায়গায় আপনি আসলে সব কিছু আর কি কোম্পানির টাকায় করতে পারবেন না, নিজেরা কিছু খসবে। তো আমি যেই টাকা ইনকাম করি বা আর্নিং করি তার কিছুটা টাকা রেখে দিই, যে প্রতি মাসে বা 2 মাস পর পর এরকম একটা জায়গায় যাওয়া বা এরকম জায়গায় যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেই অ্যাক্টিভিটিসের জন্য এই টাকাগুলো জমাই, তারপরে যে এই জায়গায় সেই অ্যাক্টিভিটিসগুলো করি। তো ওইরকম না যে আমি হিউজ পরিমাণ বড়লোক, তো টাকা আছে আর ঘুরতেছি, এরকম কোনো কিছু না। কাজের পারপাসে ঘুরি, আর কাজের পারপাস দিয়ে যতটুক মনে করেন যে সামর্থ্যে কুলাই ততটুকুই ঘুরি। আর আমি ট্রাভেল করতে খুবই পছন্দ করি, ভালো লাগে আমার কাছে। অনেকে বলে যে ভাই আপনি এত ট্রাভেল করেন, আপনার কি আসলে ভালো লাগে? ভাই আমার ভালো লাগে, আমার জার্নি করতে খুবই মজা লাগে। আমি জার্নি করিও, মানে এরকম 24 ঘন্টা 26 ঘন্টাও মনে করেন যে বাসে কাটানোর রেকর্ড আছে আমার। তো এই জায়গাটা খুবই সুন্দর। কুতুবদিয়ার vlog আমি এই প্রথম যখন আসছিলাম তখন বানাইছিলাম, মোটামুটি 3 পার্টের একটা vlog ছিল কুতুবদিয়ার। তো কুতুবদিয়া সম্পর্কে আমি মোটামুটি সব কিছু ওই ভ্লগেই বলছি। আর এখন আসি এই জায়গাটা মানে কাজের পারপাসে হোক আর এই জায়গাটা ভালো লাগার পারপাসে হোক, আমার খুব ভালো লাগে যেই কয়টা জায়গায় আমি ঘুরছি, সেন্ট মার্টিন হোক, কুয়াকাটা হোক, কুতুবদিয়া হোক, কক্সবাজার হোক, এই জায়গাটা হচ্ছে সব থেকে নিরিবিলি, কোনো প্যারা পেরেশানি নাই, কোনো কিছু নাই। না এইখানে মনে করেন যে ওই যে সিজনাল একটা সমস্যা আছে না, যে সিজনে অনেক মানুষজন থাকে, কুতুবদিয়ায় সেরকম সিজনালে তেমন কেউ ঘুরতে ওইভাবে আসে না। কুতুবদিয়ায় আসে একদম পুরো রিল্যাক্সে যারা থাকতে চায় তারা একটু কুতুবদিয়ার দিকে আসে। আর এখন হচ্ছে সকাল, প্রচুর পরিমাণে রোদ, আমি ক্যাপ নিয়ে আসি নাই, চশমা নিয়ে আসি নাই, তারপরেও সমুদ্রের পাড়ে হাঁটতেছি। চিন্তা করলাম কুতুবদিয়া আসলাম, একটা vlog না করলেই আসলে নয়, কারণ ওই যে আমি বলছি আমি সবসময় মেমোরিজ কালেক্ট করার চেষ্টা করি। তো আমি এই মেমোরিজ কালেক্ট করার জন্যই মোটামুটি এই ভিডিওটা করে রাখতেছি যে 2024-এর মে মাসে আমি এই জায়গায় আসছিলাম। তো এইটাই আমার মেমোরিজ কালেকশনে থাকতেছে। আর এর আগের ভিডিওতে আমি বলছি যে আপনারা প্রফেশন হিসেবে কন্টেন্ট ক্রিয়েশন নিতে পারবেন কিনা, বা আমি যেরকম শখে করি এরকম নেবেন কিনা। তো ওই ভিডিওটা দেখে আসলে আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। তো ওই ভিডিওটার পরেই এই ভিডিওটা করতেছি, কারণ এটা হচ্ছে মেমোরিজ কালেক্ট vlog যেটাই বলেন আর কি, আমি তো এইটাই বলি। তো অনেকেই আছে যাদের আমার vlogগুলো ভালো লাগে বা আমার কথাগুলো ভালো লাগে, তাদের কাছে আসলেই আমি কৃতজ্ঞ। কারণ আমি কখনো চিন্তা করি নাই যে মানুষ আমার ভিডিও দেখবে বা আমার vlog দেখবে বা আমার ভিডিওতে এরকম মানুষ রেসপন্স করবে। যারা আমার ভিডিওতে রেসপন্স করেন তাদের আসলেই আমার মনের থেকে ধন্যবাদ যে আপনারা আমাকে ভালোবাসেন। অ্যান্ড আমি কন্টেন্ট ওইভাবে প্রতিদিন দিতে পারি না, কারণ আমার কাজ থাকে, কাজের পাশাপাশি যতটুকু পারি ততটুকু কন্টেন্ট দিই। আর এই ভ্লগে তেমন কোনো শিক্ষণীয় কিছু নাই, জাস্ট আপনাদের কুতুবদিয়া আপনার এই সমুদ্রটাই দেখাচ্ছি। আচ্ছা, এটা কুতুবদিয়ার মেন বিচ না, এটা হচ্ছে লাইট হাউসের পাশে। এই যে লাইট হাউস, অ্যান্ড লাইট হাউসের পাশেই হলো এই বিচটা। আর কুতুবদিয়ার যেই মেন বিচটা ওইটা হচ্ছে আপনার কি বলে ওই জায়গাটার নাম, বেলাভূমি। ওই জায়গাটায় হচ্ছে আপনি কুতুবদিয়ার মেন বিচটা পাবেন। তবে ডিফারেন্স নাই, আমার মনে হয় ওইটার থেকে এই বিচটা আমার কাছে বেশি ভালো লাগে। ওই বিচে মানে একটু মানে কেমন বলবো, ঝাউ বাগানগুলো একদম ছোট ছোট, বিশেষ একটা বড় না, ওর মধ্যে এরকম করে হাঁটতে হয়। তো এটা আমার কি বিশেষ একটা ভালো লাগে না। এই জায়গাটা একদম পুরা খোলামেলা, কোনো প্যারা নাই, চিল মুডে থাকা যায়। আর একটা ইনফরমেশন আপনাদের দিয়ে দিই, আপনারা কুতুবদিয়ায় আসবেন কিভাবে। কুতুবদিয়ায় আসতে গেলে ঢাকার থেকে আপনারা বের হবেন, বের হয়ে একদম চট্টগ্রামের বাসে উঠবেন, সরি কক্সবাজারের বাসে উঠবেন। ওইখান থেকে বড়ইতলি রাস্তার মাথা বা পেকুয়া নতুন রাস্তার মাথা বললে আপনাদের নামাই দিবে। ওইখান থেকে আপনারা চলে আসবেন পেকুয়া বাজার। পেকুয়া বাজারের থেকে মগনামা ঘাট, মগনামা ঘাটের থেকে দুইটা ঘাট আছে, একটা হলো দরবার ঘাট আর একটা হইল বরকুপ ঘাট। তো আমি দরবার ঘাটে আসি কারণ আমি লাইট হাউসে আসবো। যারা বেলাভূমিতে যাবেন বা ওইটাই যাবেন তারা আপনারা যাবেন হচ্ছে বরকুপ ঘাটে। ওইখান থেকে বেলাভূমি বললে আপনাদের ওই যে বিচটা আছে ওই বিচে নিয়ে যাবে। তো এইটাই মূলত কুতুবদিয়া আসার প্রসেস। আর এইখানে কোনো অন সিজন অফ সিজন নাই, এখানে আপনি সবসময় আসতে পারেন। এই যে এই পাশে কিছু নৌকা রাখছে, আমি জানি এটা সূর্যের অপোজিটে, ওইভাবে দেখা যাবে না। আর এই যে ঝাউবনটা। আর একটা নিউজ আপনাদের দিতে পারি, সেটা হচ্ছে এখন মৎস্য শিকার বন্ধ, মোটামুটি 65 দিন পর্যন্ত মানুষ আর সমুদ্রে যাইতে পারবে না মাছ ধরার জন্য। এর থেকে সরকারে কিছু অনুদান দেয়, অন্যান্য জেলায় অনেক কিছু পায় মানে সরকারি তহবিল থেকে। তবে আমি যতদূর শুনলাম যাদের কার্ড আছে তাদের কুতুবদিয়ায় শুধুমাত্র চালটাই দেওয়া হয়। এটা আসলে খুবই স্যাড রিয়েলিটি যে চাল ডাল তেল নুন সরকারের থেকে দিচ্ছে, বাট কুতুবদিয়ায় অনলি মানুষ চাল পায়। এটা মেবি হচ্ছে পাঁচবার পায়, পাঁচবার না কয়বার পায় যেন, 50 কেজি করে পায়। আমি গতদিন হচ্ছে গাড়িতে যাইতে যাইতে শুনলাম ওনাদের কাছে। তো এই জিনিসটা বিশেষ একটা ভালো লাগলো না আমার, যে শুধু চাল দিয়ে তো আর কি মানুষ সংসার চালাইতে পারবে না, এটা কি পসিবল? এখন কথা হইতেছে ঘড়িতে সময় হচ্ছে 8টা 8:30 বাজে, অ্যান্ড আমাকে বের হইতে হবে, কারণ এখন সাইডে যাব, একটু কাজ আছে, কাজটা গোছ করব, গোছ করে দেন আমি এখান থেকে বের হয়ে যাব ঢাকার উদ্দেশ্যে। ঢাকায় হয়তো বা একদিন থাকবো, তারপরে চলে যাব হচ্ছে কুয়াকাটায়। কুয়াকাটায় আমার যে প্রজেক্টটা আছে ওই প্রজেক্টের প্রায় ঢালাইয়ের কাজ শুরু হবে, কারণ ওরা রড টড বেঁধে কমপ্লিট করে ফেলছে। এখন আমি গেলে ইনশাল্লাহ ঢালাইটা দিবে। তো এইটা হলো একটা মানে মেমোরিজ রাখা vlog. তো যদি vlogটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর এমন vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।